The Times of Feluda. পরদিন সকালে আমরা চা খেয়ে বেরোবো বেরোবো ভাবছি, এমন সময় লালমোহনবাবুর গাড়ি চলে এলো। ড্রাইভার হরিপদবাবু বললেন যে যদিও সকাল সকাল রওনা হয়েছিলেন, বালাসরে 30 কিলোমিটার আগে নাকি প্রচণ্ড বৃষ্টি নামে, ফলে ওকে ঘন্টা চারেক বালাসরেই থাকতে হয়েছিল। গাড়ি নাকি দিব্যি এসেছে, কোনো ট্রাভেল দেয়নি। হরিপদবাবুর জন্য আমাদের হোটেলের কাছে নিউ হোটেলে একটা ঘর বুক করে রাখা হয়েছিল, কারণ নীলাচলে জায়গা ছিল না। গাড়িটা নীলাচলে রেখেই ভদ্রলোক চলে গেলেন নিজের হোটেলে। আমরা বলে দিলাম দিন ভালো থাকলে দুপুরের দিকে ভুবনেশ্বরটা সেরে আসতে পারি, একটার মধ্যে মন্দির টন্দির সব দেখে ঘুরে আসা যায়। ফেলুদা বলেই রেখেছিল সকালে একবার স্টেশনে যাবে, ওর আবার স্টেটম্যান না পড়লে চলে না, হোটেলে দেয় শুধু বাংলা কাগজ। হাঁটা পথে বলতে গেলে হোটেল থেকে স্টেশনে যেতে লাগে আধ ঘন্টা। আমরা যখন পৌঁছলাম তখন 8:45। কলকাতা থেকে জগন্নাথ এক্সপ্রেস এসে গেছে 7টায়, পুরী এক্সপ্রেস 1 ঘন্টা লেট, এই এলো বলে। এমনিতে কোথাও যাবার না থাকলে স্টেশনে আসতে ভালোই লাগে, বিশেষ করে কোনো বড় ট্রেন আসা মাত্র ঠান্ডা স্টেশন কীরকম টকবগিয়ে ফুটে ওঠে, সে জিনিস দেখে দেখেও পুরনো হয় না। বুক স্টলে গিয়ে লালমোহনবাবু প্রথমেই জিজ্ঞেস করলেন বিখ্যাত রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক জটায়ুর কোনো বই আছে কিনা। এটা করার কোনো মানে হয় না, কারণ ওই সিরিজের গোটা দশেক বই সামনেই রাখা হয়েছে, আর তার মধ্যে তিনটে যে জটায়ুর সেটা পরিষ্কার দেখা যাচ্ছে। ফেলুদা খবরের কাগজ কিনে অন্য বই ঘাঁটছে, এমন সময় একটা গলা পেলাম, জ্যৈষ্ঠের রহস্য মাসিকটা কি এসেছে নাকি? পাশ ফিরে দেখি নিশীথবাবু। ভদ্রলোক প্রথমে আমাদের দেখেননি, চোখ পড়তেই কান অব্দি হেসে ফেললেন। দেখুন দেখি কি কাণ্ড, পাশে গোয়েন্দা দাঁড়িয়ে আর আমি কিনছি রহস্য মাসিক। ফেলুদা জিজ্ঞেস করলো, আপনার বসের কি খবর? নিশীথবাবু বললেন, আর বলবেন না, অ্যাপয়েন্টমেন্ট না করে লোকজন চলে আসে আর দেখা করার জন্য ঝুলোঝুলি করে। পুঁথির এত সমজদার আছে জানতুম না মশাই। কেন, আবার কে এলো? লম্বা চাপ দাড়ি, চোখে কালো চশমা, নাম জানতে চাইলে বললে, নাম বললে চিনবেন না, তোমার মনিব। বলো ভালো পুঁথির খবর আছে কি? বললুম কর্তাকে। কর্তা বললেন, নিয়ে এসো। ছাতে নিয়ে গেলুম, বসালুম। আর কিছু চিঠি টাইপ করার ছিল বলে আমি ঘরে চলে গেছি। ও মা, 3 মিনিটের মধ্যেই হাঁক ডাক। গিয়ে দেখি কর্তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, এই বুঝি হার্ট ফেল করলো বলে। বললেন, একে নিয়ে যাও। ভদ্রলোককে তৎক্ষণাৎ নিয়ে চলে এলুম।
ওমা, সে আবার যাবার সময় আমাকে বলে গেলে তোমার মনিবের হার্টের ব্যায়ামও আছে নিশ্চয়ই, ডাক্তার দেখাও কে। ফেলুদা জিজ্ঞেস করলো, তা এখন কেমন আছেন উনি? এখন অনেকটা ভালো। ভদ্রলোক প্ল্যাটফর্মের ঘড়িটার দিকে দৃষ্টি দিয়েই আঁতকে উঠেছেন। এত যে লেট হয়ে গেছে সেটা খেয়ালই করিনি। শুনুন মশাই, আছেন তো কদিন, একদিন সব বলবো, সে অনেক ব্যাপার। আচ্ছা আচ্ছা, আমি আসি। ইতিমধ্যে পুরী এক্সপ্রেস এসে পড়েছিল। গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে দিল আর নিশীথবাবু ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। ফেলুদা একটা চটি বই দেখে রেখেছিল, সেটা কিনে নিল। দাম 17 টাকা। বইটির নাম হচ্ছে এ গাইড টু নেপাল। ফেরার পথে ফেলুদা বলল, আপনারা বরং আজ ভুবনেশ্বরটা দেখে আসুন, একটা ফিলিং হচ্ছে আমার এখানে থাকা দরকার। এক্ষুনি কিছু হবে বলে মনে হয় না, তবে আবহাওয়া সুবিধের নয়। তাছাড়াও আমার কিছু কাজও আছে, কাঠমান্ডুতে একটা ফোন করা দরকার, তথ্যগুলো জট পাকিয়ে যাওয়ার আগে একটু গুছিয়ে ফেলা দরকার। আমি ফেলুদার এই মুডটা ভালো করেই জানি। ও এখন গুটিয়ে নেবে নিজেকে, মৌনী হয়ে যাবে, খাটে চিত হয়ে শুয়ে শূন্যে চেয়ে থাকবে। আমি লক্ষ্য করেছি এই অবস্থায় ওর প্রায় 3-4 মিনিট ধরে চোখের পাতা পড়ে না। আমরা যদি এ সময় ঘরে থাকি তাহলে ফিসফিস করে কথা বলি, সবচেয়ে ভালো হয় ঘরে না থাকলে। আর ফেলুদার সঙ্গে যদি না পাই তো ভুবনেশ্বরে যেতে ক্ষতি কি? লালমোহনবাবুকে ইশারা দ্বারা বুঝিয়ে দিলাম যে আমাদের যাওয়াই উচিত। হোটেলের কাছাকাছি যখন পৌঁছেছি তখন দেখি একজন চেনা লোক গেট দিয়ে বেরোচ্ছেন। দেখছেন মশাই, আর 1 মিনিট এদিক ওদিক হলেই আর দেখা হতো না, বললেন বিলাস মজুমদার। চলুন দেখি ওপরে। বিলাসবাবু আমাদের ঘরে এসে চেয়ারে বসে কপালের ঘাম মুছছেন। আপনি তো আমার অ্যাডভাইস নিয়েছেন শুনলাম, একগাল হেসে বললেন লালমোহনবাবু। আরে মশাই, শুধু তাই নয়, বললেন ভদ্রলোক, আপনি ঠিক যেমনটি বলেছিলেন একেবারে হুবহু তাই, যাকে বলে ভূত দেখা। আমি তো অপ্রস্তুতেই পড়ে গেছিলাম মশাই, দাড়ি সত্ত্বেও লোকটা চিনে ফেলল। ফেলুদা বলল, আপনি বোধহয় খেয়াল করেননি যে আপনার চেহারায় একটি বিশেষত্ব আছে যেটা চট করে ভুলবার নয়। বিলাসবাবু একটু অবাক হয়ে বললেন, কি বলুন তো? আপনার কপালে ওই থার্ড আই, বলল ফেলুদা। হ্যাঁ তো, ঠিক বলেছেন, ওটা আমার খেয়ালই হয়নি। যাকে একটা আশ্চর্য ব্যাপার হলো জানেন, লোকটার দশা দেখে ওর মাথায় মায়া হলো। আর এই ঘটনার ফলেই বোধহয় ওকে কাঠমান্ডুতে যেমন দেখেছিলাম তেমন আর উনি নেই। এই 6-7 মাসে বয়স যেন বেড়ে গেছে 10 বছর। আজ দেখা করে খুব ভালো হলো। এবার ঘটনাটা মন থেকে মুছে ফেলতেও কোনো অসুবিধা হবে না। ফেলুদা বলল, এটা তো তাহলে সুখবর, শুধু অনুমানের ওপর ভিত্তি করে তো আপনি বেশি দূর এগোতে পারবেনও না। ভদ্রলোক উঠে পড়লেন।
আপনাদের প্ল্যান কি বলুন তো? ফেলুদা বলল, এরা দুজন যাচ্ছে ভুবনেশ্বর, সন্ধ্যায় ফিরবেন। আমি এখানেই আছি। আমি ভাবছি কালই বেরিয়ে পড়ব, উড়িষ্যার ফরেস্টগুলো দেখা হয়নি, যদি পারি যাওয়ার আগে গুড বাই করে যাব। আমাদের বেরোতে বেরোতে 12:30 হলেও দিন ভালো থাকাই, আর চমৎকার রাস্তায় হরিপদবাবু স্পিডোমিটারের কাঁটা 80 কিলোমিটার নিচে নামতে না দেওয়াই দরুন আমরা ঠিক 42 মিনিটের মধ্যেই ভুবনেশ্বর পৌঁছে গেলাম। আমরা প্রথমে চলে গেলাম রাজারানী মন্দির দেখতে, কারণ এরই গায়ের একটা যক্ষীর মাথা চুরি হয়ে গেছিল, যার ফেলুদা আশ্চর্য গোয়েন্দাগিরির ফলে সেটা উদ্ধার করে দিয়েছিল। সেটাকে মন্দিরের গায়ে চিনতে পেরে শিরদাঁড়ায় এমন একটা শিহরণ খেলে গেল যে বলতে পারি না। অবিশ্বাস্য মন্দির তো শুধু এই একটাই নয়, লিঙ্গরাজ, কেদারগৌরী, মুক্তেশ্বর, ব্রহ্মেশ্বর, ভাস্করেশ্বর, আরও কত যে ঈশ্বর তা মনে নেই। লালমোহনবাবুর আবার সবগুলো দেখা চাই, কারণ এথেনিয়াম ইনস্টিটিউশনের এই কবি শিক্ষক বৈকুণ্ঠনাথ মল্লিকের নাকি 4 লাইনের একটা গ্রেট পোয়েম আছে ভুবনেশ্বর নিয়ে, যেটা ওকে হট করেছে। মুক্তেশ্বরের চাতালে দাঁড়িয়ে প্রায় 40 জন দেশি বিদেশি ট্যুরিস্টের সামনে উনি সেটা গলা ছেড়ে আবৃত্তি করলেন। কত শত অজ্ঞাত মাইকেল এঞ্জেলো একদা এই ভারতবর্ষে ছিল, নীরবে ঘষেছি তাহা ভাস্কর্যে ভাস্বর ভুবনেশ্বর। ভদ্রলোক যাতে কষ্ট না পান তাই আমি মুখে বাহ বললাম, যদিও এঞ্জেলোর সঙ্গে মিল দেওয়ার জন্য ছিলকে ছিল করাটা আমার মোটেই গ্রেট পয়েন্টের লক্ষণ বলে মনে হয় না। কথাটা নরম করে ওকে বলাতে ভদ্রলোক রেগেই গেল। পয়েন্টের ব্যাকগ্রাউন্ড না জেনে ভার্স ক্রিটিসাইজ করার বদ অভ্যাসটা কোথায় পেলে তপেশ? বৈকুণ্ঠ মল্লিক চুচুড়োর লোক ছিলেন, ওখানে ছিলকে ছেলই বলে, ওতে ভুল নেই। ভুবনেশ্বর যে ছিমছাম শহর তাতে সন্দেহ নেই, কিন্তু আমার মতে সমুদ্র না থাকায় পুরীর পাশে দাঁড়াতে পারে না। কাছেই 7টা নাগাদ আবার নীলাচল হোটেলে ফিরে আসতে দিব্যি ভালো লাগলো। 3 ধাপ সিঁড়ি দিয়ে হোটেলের বারান্দা উঠতেই ম্যানেজার শ্যামলাল বারিক তার ঘর থেকে হাঁক দিলেন, ও মশাই, মেসেজ আছে। আমরা হন্তদন্ত হয়ে ঢুকলাম তার ঘরে। মিত্তির মশাই এই 10 মিনিট হলো বেরোলেন, বললেন আপনারা যেন ঘরেই থাকেন। কি ব্যাপার, কোথায় গেলেন বলুন তো? থানা থেকে ফোন করেছিল ওকে, ডিজি সেনের বাড়িতে চুরি হয়েছে নাকি, একটি মহামূল্য পুঁথি। আশ্চর্য, ফেলুদার মন বলছিল কিছু একটা হবে, আর সত্যি হয়ে গেল। স্নান করে চা খেয়ে শরীরে ক্লান্তি দূর হলো ঠিকই, কিন্তু মন ছটফট, বুকের ভেতরে ঢিপ ঢিপ। ফেলুদা তদন্তে লেগে গেছে, পুরী আমাদের হতাশ করেনি। কিন্তু সেই সঙ্গে এও মনে হচ্ছে এতে ফেলুদার ট্যাঁকে কিছু আসবে কি? অবিশ্বাস্য কেস তেমন জমাটি হলে রোজগার হলো কি না সেটা ফেলুদা ভুলে যায়।
আবার অনেক সময় রোজকার যেগুলো হয়, মানে যেখানে মক্কেলের ঘরে এসে ফেলুদাকে তদন্তের ভার দেয়, সেখানে পকেট ভরলেও মন ভরে না, কারণ রহস্যটা হয় মামুলি। আবার এমন অনেকবার হয়েছে যে ফেলুদা শখ করে তদন্ত করেছে, পয়সা হয়তো কিছুই আসেনি, অথচ রহস্য জটিল হওয়াতে সমাধান করে মন মেজাজ মগজ সব একসঙ্গে চাঙ্গিয়ে নিয়েছে। কাকে সাসপেক্ট করছো তপেশ? 8টা নাগাদ প্রশ্ন করল লালমোহনবাবু। উনি এতক্ষণ হাত দুটোকে পিছনে জড়ো করে আমাদের ঘরে পায়চারি করছেন। আমি বললাম, চুরি করার সুযোগ সবচেয়ে বেশি তো নিশীথবাবুরই, কিন্তু সেই জন্য উনি করবেন বলে মনে হয় না। এছাড়া হিঙ্গরানির তো লোভ ছিলই ওই পুঁথিগুলির ওপর। বিলাস মজুমদারও টাকা আর প্রতিশোধের জন্য করতে পারেন। তারপর লক্ষণ ভট্ট। আরে না না না, ভীষণভাবে প্রতিবাদ করে উঠলেন লালমোহনবাবু। এমন একজন লোককে এর মধ্যে টেনো না প্লিজ। কি অলৌকিক ক্ষমতা ভেবে দেখো তো একবার ভদ্রলোকের। আচ্ছা, আপনার কি মনে হয়? আমি পাল্টা প্রশ্ন করলাম। আমার মনে হয় তুমি আসল লোকটাকে বাদ দিয়ে গেলে। তাহলে কে মশাই? সেন মশাই হিমসেলফ। সে কি, উনি নিজের জিনিস চুরি করতে যাবেন কেন? আরে চুরি নয়, চুরি নয়, পাচার। চোরাই মাল পাচার করলেন আর দিনে। হিঙ্গরানি হাইয়ার প্রাইস অফার করেছিলেন, উনি বেচে দিয়েছেন, লোককে বলছেন চুরি। আমি ভেবে দেখলাম লালমোহনবাবুর কথা ঠিক হতে পারে। এমন সময় রুম বয় এসে খবর দিল আমার টেলিফোন আছে, ফেলুদা। রুদ্ধশ্বাসে নিচে গিয়ে ফোন ধরলাম। কি ব্যাপার, শ্যামলালবাবু বলেছেন? হ্যাঁ বলেছেন, কিন্তু কিছু বুঝতে পারলে? নিশিরবাবু হাওয়া হয়ে গেছে। তাই বুঝি পুলিশে খবর দিল কি? সেসব কী বলবো, আমি আধ ঘন্টার মধ্যে ফিরছি। ভুবনেশ্বর কেমন লাগলো? ভালো। ইয়ে মানে, কিছু বলার আগে ফেলুদা ফোনটা রেখে দিল। লালমোহনবাবুকে বললাম, ভদ্রলোক মাথা চুলকে বললেন, সিন অফ ক্রাইমে একবার গিয়ে পড়তে পারলে ভালোই হতো, তবে তোমার দাদা বোধহয় চাইছেন না। আরও এক ঘন্টা অপেক্ষা করেও যখন ফেলুদা এলো না, তখন সত্যি চিন্তা হতে শুরু করলো। রুম বয়কে বলে আরেক দফা চা আনিয়ে নিলাম। দুজনে পালা করে পায়চারি করছি। ইতিমধ্যে একটা অন্যায় কাজ করে ফেলেছি, কিন্তু না করে পারলাম না। ফেলুদার খাতাটা খাটের উপরেই ছিল, তাতে আজ দুপুরে ও কি লিখেছে সেটা দেখে ফেলেছি, যদিও মাথা মুন্ডু কিছুই বুঝিনি। ওর ধনী ব্যবসায়ী মক্কেল হরিহর জরিওয়ালার দেওয়া ক্রস মার্কার ডটপেনে একটা খাতায় ছড়িয়ে লেখা রয়েছে, ডায়াবিট কি, গাউট সাপ কি কি ফিরে আসবে, ছেলেকে চেনে না কেন, কালো ডাক কাকে কেন, আর লাঠি হাতে কে হাঁটে। 9টা নাগাদ ধৈর্য ফুরিয়ে গেল। যা কপালে আছে তাই হবে ভেবে দুজনে বেরিয়ে পড়লাম। সাগরিকা থেকে ফিরতে হলে ফেলুদা সমুদ্রের ধার দিয়ে শর্টকাটই নেবে। আমরা তাই হোটেল থেকে বেরিয়ে ডাইনেই ঘুরলাম।
কালো রাত্রে রেলওয়ে হোটেল থেকে সমুদ্রের ধার ধরে ফিরলাম সময় মনে হয়েছে দিনে আর রাতে কত তফাত। ঢেউয়ের গর্জন যেমন দিনে তেমনই রাত্রিরও চলে, কিন্তু রাত্রের সমস্ত ব্যাপারটা আবছা। প্রকৃতির কি অদ্ভুত খেয়াল! জলের ফসফরাস না থাকলে এমন মেঘলা রাত্রিরে কি ঢেউগুলো দেখা যায়? দূরে বাঁয়ে আকাশটা যে ফিকে হয়ে আছে সেটা শহরের আলোর জন্য। সামনে দূরে টিমটিমে আলোয় বিন্দুগুলো নিশ্চয়ই নুলিয়া বস্তির। আমরা দুজনও যতটা পারা যায় জল দূরে রেখে বাঁ দিকে চলে যেতে লাগলাম। ঢেউয়ের ফেনা আমাদের 20-25 হাত দূরে অবধি গড়িয়ে এসে থেমে যাচ্ছে। মোহনবাবুর সঙ্গে টর্চ আছে, কিন্তু অপ্রয়োজনে সেটা ব্যবহার করাও কোনো মানে হয় না। আজ সারাদিন বৃষ্টি না হয় বালি শুকনো, কিছু তাও পা বসে যায়। এ বালি দীঘার মতো জমাট নয় যে প্লেন ল্যান্ড করবে। লালমোহনবাবু কেটস পরেছেন আর আমি চপ্পল। এই চপ্পলই হঠাৎ জানি কিসের সঙ্গে ঠোক্কর খেলাম, আর খাওয়ার সঙ্গে সঙ্গে মুখ থুবড়ে বালিতে। লালমোহনবাবু কি হলো কি হলো বলে এগিয়ে এসে কিসে জানি বাধা পেয়ে হুড়মুড়িয়ে পড়ে দুবার হেল্প হেল্প বলে বিকট চিৎকার করে উঠলেন। আমি ধরা গলায় বললাম, আমার পেটের নিচে দুটো ঠ্যাং। বলো কি? আমরা দুজনেই কোনো রকমে উঠে পড়েছি। লালমোহনবাবু টর্চটা জ্বালাতে চেষ্টা করে পারছেন না বলে সেটার পেছনে থাবড়া মারছেন। কোথা থেকে একটা গোঙানির শব্দ, আর তার ওপর একটা মানুষের শরীর বালি থেকে উঠে বসল। চোখে যত না দেখছি আর তার চেয়ে বেশি আন্দাজে বুঝছি। হাতটা দে দেখি ফেলুদা। আমি ডান হাতটা বাড়ালাম। ফেলুদা সেটা ধরে এক ঝটকায় উঠে দাঁড়িয়ে কিছুক্ষণ আমার পিঠে হাত রেখে টলল। টর্চ জ্বলছে। লালমোহনবাবু কাঁপা হাতে আলোটা ফেলুদার মুখে ফেললেন। ফেলুদা নিজের ডান হাতটা সাবধানে মাথার ওপর রেখে যন্ত্রণার মুখটা বিকৃত করে হাতটা নামিয়ে নিল। টর্চের আলোতে দেখলাম হাতের তলায় রক্ত। ফেটে গেছে? ফাটা গলায় প্রশ্ন করলো জটায়ু। কিন্তু ফেলুদার চোখে ভ্রুটি কীরকম হলো? ফেলুদাকে এত হতভম্ব হতে দেখিনি কখনো। ও নিজের পকেট থেকে ছোট্ট টর্চটা বার করে এদিক ওদিক ফেলল। একজোড়া জুতো পরা পায়ের ছাপ ফেলুদা যেখানে পড়েছিল তার পাশ থেকে চলে গেছে উঁচু পাড়টার দিকে, যেখানে বালি শেষ হয়ে গেছে। আমরা এগিয়ে গেলাম পায়ের ছাপ ধরে। পাড় এখানে খুব অতি উঁচু, ওপরে ঘাস আর ঝোপড়া, কাছাকাছির মধ্যে বাড়ি টাড়ি নেই। যেখানে লোকটা ওপরে উঠে গেছে সেখানে বালিতে কিছু ঘাসের চাপড়া পড়ে থাকতে দেখে বুঝলাম লোকটাকে বেশ কসরত করে উঠতে হয়েছে। ফেলুদা হোটেল মুখ ঘুরল, আমরা তার পেছনে। আপনি কতক্ষণ এইভাবে পড়েছিলেন বলুন তো? লালমোহনবাবু গলার স্বর এখনও স্বাভাবিক হননি। ফেলুদা রিস্টওয়াচের ওপর টর্চ ফেলে বলল, প্রায় আধ ঘন্টা। মাথায় তো স্টিচ দিতে হবে মনে হচ্ছে। না না, সেসবের দরকার নেই, বলল ফেলুদা। আমার মাথায় শুধু বাড়ি লেগেছে, জখম হয়নি। তাহলে রক্ত কি করে এলো? ফেলুদা কোনো জবাব দিল না।
হোটেলে এসে মাথার বরফ দিয়ে ফেলুদার ব্যথাটা কমল। এই কীর্তির জন্য যে কে দায়ী সে সম্বন্ধে ফেলুদার কোনো ধারণা নেই। সাগরিকা থেকে ফেরার পথে জনমানবশূন্য বিচে হঠাৎ চোখের ওপর আচমকা টর্চের আলো, আর তারপরেই মাথার বাড়ি। ফেলুদা ফোন করে মহাপাত্রকে ঘটনাটা বলায় ভদ্রলোক বললেন, আপনি একটু বুঝে শুনে চলুন মশাই, কিন্তু অত্যন্ত বেপরোয়া লোক যে আশেপাশে ঘোরাফেরা করছে তাতে কোনো সন্দেহ নেই। এবার আপনি একটু চুপচাপ থেকে পুরো ব্যাপারটা আমাদের হ্যান্ডেল করতে দিলে সবচেয়ে ভালো হয়। ফেলুদা উত্তরে বলে যে এই ঘটনাটা ঘটবার আগে যে সেটা বললেও হতো, কিন্তু ভেবে দেখতাম, কিন্তু এখন টু লেট। রাতের খাওয়া সেরে এসেছি, ঘড়িতে বলছে তখন 10:45। এমন সময় শ্যামলাল বারিক একটি ভদ্রলোককে নিয়ে আমাদের ঘরে ঢুকলেন। বছর 40 বয়স, ফর্সা ফিটফাট চেহারা, চোখে পুরো কালো ফ্রেমের চশমা। ইনি আধ ঘন্টা হলো অপেক্ষা করছেন, আপনারা খাচ্ছিলেন তাই আর ডিস্টার্ব করিনি। ভদ্রলোককে বসিয়ে শ্যামলালবাবু বিদায় নিলেন। আগন্তুক ফেলুদার দিকে চেয়ে হেসে বললেন, আমি আপনার নাম শুনেছি, ইনফ্যাক্ট আপনার কীর্তিকলাপ পড়ার দরুন এদেরকে দুজনকেও চিনতে পেরেছি। আমার নাম মহিম সেন। ফেলুদার ভুরু কুঁচকে গেল। তার মানে? দুর্গাগতি সেন আমার বাবা। আমরা তিনজনই চুপ। ভদ্রলোক কথা বলে চললেন, আমি এসেছি আজ দুপুরেই মোটরে, আমাদের কোম্পানির একটা গেস্ট হাউসে আছে, সেখানে উঠেছি। আপনার বাবার সঙ্গে দেখা করেননি? ফেলুদা বলল, ফোন করেছিলাম এসেই, ওর সেক্রেটারি ধরেছিলেন। আমি আমার পরিচয় দিলাম, কিন্তু উনি বাবার সঙ্গে কথা বলে জানালেন বাবা ফোনে আসতে চাইছেন না। ও আচ্ছা, তবে কারণ কি তা জানেন? না, জানি না। ফেলুদা বলল, আপনার বাবার সঙ্গে কথা বলে আমার ধারণা হয়েছে তিনি আপনার প্রতি খুব প্রসন্ন নন। কেন সেটা আপনি অনুমান করতে পারছেন না? ভদ্রলোক ফেলুদার অফার করা চারমিনার প্রত্যাখ্যান করে নিজের একটা রথমান্য ধরিয়ে বললেন, দেখুন, বাবার সঙ্গে আমার খুব একটা মেলামেশা কোনোদিনও ছিল না, তাই বলে অসৎভাবও ছিল না। ওর হবি সম্বন্ধে কোনোদিনও বিশেষ ইন্টারেস্ট দেখায়নি, আর্টের চোখ আমার নেই। আমি থাকি কলকাতায়, কোম্পানির কাছে বছর বার দুয়েক বিদেশে যেতে হয়। চিঠি লিখে সবসময় উত্তর পেয়েছি, তা পোস্ট কার্ডে দুটো লাইনই হোক। বাবা এখানে আসবার পর দুবার আমি আমার স্ত্রী ওরই বাড়ির দোতলায় হপ্তা দুয়েক হয়ে থেকে গেছি। আমার একটি বছর আটেকের ছেলে আছে, তাকে উনি অত্যন্ত স্নেহ করেন, কিন্তু এবার যেটা করলেন সেটা আমার কাছে একেবারে রহস্য। বাবার মতো শক্ত লোকের 62 বছরে ভীমরতি ধরবে এটা বিশ্বাস করা কঠিন। কোনো তৃতীয় ব্যক্তি এর জন্য দায়ী কিনা তাও জানি না। তাই যখন শুনলাম আপনি এসে রয়েছেন পুরীতে, ভাবলাম একবার দেখা করেই যাই। আপনার বাবার সেক্রেটারিটি কদিন রয়েছে বলুন তো? তা বছর চারেক হবে। আমি 76-এ ওকে দেখেছি। কীরকম লোক বলে মনে হয় আপনার? আমার পক্ষে বলা শক্ত।
কিন্তু একটু বলতে পারি যে চিঠি টাইপ করা ইত্যাদি মোটামুটি জানলেও বাবা ওর সঙ্গে কথা বলে নিশ্চয়ই আনন্দ পেতেন। তাহলে আপনাকে খবর দিই, আপনার বাবার সংগ্রহের সবচেয়ে মূল্যবান পুঁথিটি আজ চুরি হয়েছে এবং সেই সঙ্গে সেক্রেটারিও উধাও। মহিমবাবুর মুখ হাঁ হয়ে গেল। বলেন কি, আপনি গিয়েছিলেন নাকি ওখানে? আজ্ঞে হ্যাঁ। কীরকম দেখলেন বাবাকে? স্বভাবতই মুহ্যমান। ওর দুপুরে ওষুধ খেয়ে ঘুমানোর অভ্যাস হয়েছে আজকাল, আগে ছিল না জানি না। আজ বিকালে 6:30টায় নাকি একজন আমেরিকান ভদ্রলোকের আসবার কথা ছিল। নিশীথবাবুই অ্যাপয়েন্টমেন্ট করিয়ে ব্যাপারটা দেখেন। কেউ এলে উনি সঙ্গে করে নিয়ে যান। আজ নাকি উনি ছিলেন না, চাকর ছিল, সেই সাহেবকে নিয়ে যাই ওপরে। আপনার বাবা সাধারণ 4:30-এর মধ্যে উঠে পড়েন, কিন্তু আজ উঠতে হয়ে গেছিল প্রায় 6টা। যাই হোক, সাহেব পুঁথি দেখতে চাই। মিস্টার সেন আলমারির দেরাজ খুলে দেখেন শালুর মোড়ক ঠিকই আছে, কিন্তু তার ভিতরে রয়েছে দুটো কাঠের মাঝখানে ফালি করে কাটা এক গোছা সাদা কাগজ। আপনার বাবা খুবই বিচলিত হয়ে পড়েন। শেষটাই ওই আমেরিকানই পুলিশকে ফোন করেন। কিন্তু তার মানে কি নিশীথবাবুই? তাই তো মনে হচ্ছে। ভদ্রলোকের সঙ্গে সকালে স্টেশনে দেখা হয়েছিল, এখন মনে হচ্ছে টিকিট কিনতে গিয়েছিলেন, কারণ ওর ঘরে সুটকেস বেডিং নেই। স্টেশনে গিয়েছিল পুলিশ, কিন্তু ততক্ষণে পুলিশ পুরী এক্সপ্রেস, হাওড়া প্যাসেঞ্জার দুটোই চলে গেছে। অবিশ্বাস্য, ওরা পরের স্টেশনগুলিতে খবর পাঠিয়েছে। আমরা তিনজনই চুপ। এর মধ্যে এত ঘটনা ঘটে গেছে শুনে মাথা ভোঁ ভোঁ করছে। আপনার বাবা গত বছর নেপালে গিয়েছিলেন, সে খবর জানেন কি? মহিমবাবু বলেন, অগাস্টের পর গিয়ে থাকলে জানার কথা নয়, কারণ আমি তখন থেকে 7 মাস দেশের বাইরে। বাবা পুঁথির খোঁজে অনেক জায়গায় যেতেন। কেন, নেপালে কি হয়েছিল? ফেলুদা এ প্রশ্নের কোনো জবাব না দিয়ে বলল, আপনার বাবার গাউট হয়েছে। এটাও কি আপনার কাছে নতুন খবর? মহিমবাবু যেন আকাশ থেকে পড়লেন। গাউট? বাবার গাউট হয়েছে? কেন, বিশ্বাস করা কি কঠিন নাকি? খুবই কঠিন। গত বছর মে মাসেও দেখছি বাবা ভোরে আর সন্ধ্যায় সমুদ্রের ধারে বালির ওপর দিয়ে হনহনিয়ে হেঁটে চলেছেন। ওনার খাওয়া দাওয়া ছিল পরিমিত, ড্রিঙ্ক করতেন না, কোনো রকম অনিয়মও করতেন না। স্বাস্থ্য নিয়ে ওর একটা অহংকার ছিল। বাবার গাউট হলে খুব আশ্চর্য হব এবং খুবই ট্র্যাজিক ব্যাপার হবে। এটাই কি ওর বর্তমান মানসিক অবস্থার কারণ হতে পারে? তা তো হতে পারেই, বেশ জোরের সঙ্গে বললেন মহিমবাবু। নিজেকে পঙ্গু বলে মনে নেওয়াটা বাবার পক্ষে খুবই কঠিন হবে। ফেলুদা বলল, আমি রয়েছি আরও কয়েকদিন, দেখি যদি কিছু করতে পারি। আমার কাছে অনেক কিছুই এখন আশ্চর্য বলে মনে হয় এবং ধোঁয়াটেও। মহিমবাবু উঠে পড়লে বললেন, আমি এসেছি বাবার সঙ্গে আমাদের পুরনো ব্যবসা সংক্রান্ত কিছু জরুরি ব্যাপারে নিয়ে আলোচনা করতে, যেটা যতদিন না সম্ভব হচ্ছে ততদিন আমাকেও থাকতে হবে। ভদ্রলোক চলে যাবার পর শুতে শুতে প্রায় 12টা হলো। পাশের ঘর থেকে লালমোহনবাবু গুড নাইট করতে এলেন, যেমন রোজই আসেন। ওর রুমমেট আজ সকালে চলে গেছেন, উনি এখন একা। বললেন, ভালো কথা, আপনি তো আজ কাঠমান্ডুতে ফোন করেছিলেন।
হ্যাঁ, তা তো করেছিলাম। তা কি ব্যাপার মশাই? বীর হাসপাতালের ডাক্তার ভাগারবকে জিজ্ঞেস করলাম, গত অক্টোবরে বিলাস মজুমদার নামে কোনো ব্যক্তি কি হেভি ইনজুরি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন? তা কি বললেন উনি? বললেন হ্যাঁ, সিনবোন, কলার বোন, পাঁজরার হাড়, থুতনি সব বললেন। আপনার বুঝি মজুমদারের কথা বিশ্বাস হয়নি? সন্দেহ জিনিসটা গোয়েন্দাগিরির একটা অপরিহার্য অঙ্গ লালমোহনবাবু। কেন, আপনার গল্পের গোয়েন্দা প্রখর রুদ্র কি ওই বাহ্যিক থেকে মুক্ত? না না না, তা নয়, মোটেই নয়। বিড়বিড় করতে করতে ভদ্রলোক ফিরে গেলেন ওর ঘরে। একটু বেশি রাত হলে সমুদ্রের গর্জন শোনা যায় আমাদের ঘর থেকে। আমি জানি ফেলুদার মনের মধ্যেও ঢেউয়ের ওঠা নামা চলছে, যদিও বাইরে দেখছি শান্ত গাম্ভীর্য। এটা অবিশ্বাস্য সমুদ্রের একটা রূপ। এই রূপটা নুলিয়ারা দেখতে পাই মাছের নৌকা করে বেকরাস পেরিয়ে গেল পর। ওটা কি ফেলুদা? বেডসাইড ল্যাম্পটা নেভাতে গিয়ে দেখি ফেলুদা পকেট থেকে একটা চ্যাপ্টা চৌকা ব্রাউন রঙের জিনিস বার করে দেখাচ্ছে। ভালো করে দেখে বুঝলাম সেটা একটা মানি ব্যাগ। ব্যাগটার ভেতর থেকে কয়েকটা 10 টাকার নোট বার করে অন্যমনস্কভাবে দেখে সেগুলো আবার ভেতরে পুরে দিয়ে ফেলুদা বলল, এটা নিশীথবাবুর দেরাজে কিছু কাগজপত্রের তলায় ছিল। আশ্চর্য, লোকটা বাক্স বিছানা নিয়েছে অথচ পার্সটাই ভুলে গেছে। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।